প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সীতাকুণ্ড। এখানে আপনি একদিনের ট্যুরে আসতে পারবেন। একদিনের ট্যুরে আপনি পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র সৈকত এই তিনটি জায়গা ঘুরে আসতে পারবেন। এখানে আসাটাও খুব একটা খরচ লাগে না, কারণ আপনি ঢাকা থেকে নন এসি বাসে ছশো পঞ্চাশ টাকা অথবা ট্রেনে করে একশো পঁচিশ টাকা দিয়ে আসতে পারবেন। এসি বাসে আসলে এখানে মাত্র নশো থেকে এক হাজার টাকা লাগতে পারে। আমরা চট্টগ্রামগামী বাসে উঠে পড়ি, তারপর সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে নেমে যাই। সেখান থেকে একটা সিএনজি নিয়ে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিই। তো এখানে আসার জন্য সিএনজি ভাড়া ছিল জনপ্রতি বিশ টাকা। আপনি চাইলে একটি মিশুক নিয়ে পঞ্চাশ টাকা ভাড়া করে রিল্যাক্সভাবে আসতে পারেন। এখন আমরা এর পরের স্টেপগুলো বলবো।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় থেকে স্বাগতম। আমরা ইতিমধ্যে পাহাড়ে ওঠার জন্য ট্রেকিং শুরু করে দিয়েছি এবং আমাদের টিমমেট আমাদের সাথে আছে। আমি আমাদের টিমমেটদের সাথে আপনাদের পরিচয় করে দিই। এটা হচ্ছে আমাদের হৃদয় মামা, পাবেল আছে আমাদের সাথে, পাবেল ভাই, এবং আমাদের দুইজন টিমমেট অলরেডি সামনে চলে গেছে।
আমি হাসানুর রহমান পাবেল।
আমরা পাহাড়ের কিছু অংশ ওঠার পরে দেখলাম যে এরকম কিছু দোকান আছে, যে দোকানগুলোতে আপনারা ইচ্ছা করলে বিভিন্ন ধরনের আচার এবং খাবার দাবার পেয়ে যাবেন। এবং আপনাদের পানি যদি খাওয়া পিপাসা ধরে তাহলে এখানে পানিও পাবেন এবং টয়লেটের সুব্যবস্থা আছে।
সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা, মহিলা পুরুষ উভয়ের জন্যই টয়লেটের সুব্যবস্থা।
গাইস, এখন আমরা সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের অনেকটা উপরে উঠছি। আমরা সবাই মোটামুটি ক্লান্ত, আর আমরা এখন একটু রেস্ট নিতেছি। রেস্ট নেওয়ার পরে আমরা আবার জার্নি শুরু করব।
এটা অল্প খাইবা, সালানিটা পানি বেশি খাইবা।
এইখান থেকে পাহাড়টা দেখতে অনেক সুন্দর দেখাচ্ছিল, আপনারা গেলে অবশ্যই দেখতে পারবেন। এবং একটু সামনে গেলে একটা ঝর্ণার দেখা পাই। ঝর্ণাটা ছোট ছিল, বাট প্রথম ঝর্ণা, তাই অনেক ভালো লাগতেছিল। পাহাড়ের আঁকা বাঁকা দুর্গম রাস্তা দিয়ে আমরা হাঁটতে থাকি এবং পাহাড়ের আশেপাশের দৃশ্যগুলো আমাদের মন কেড়ে নিচ্ছিল। অবশেষে আমরা হাঁটতে হাঁটতে চন্দ্রনাথ পাহাড়ের প্রথম যে শিব মন্দির আছে সেটাতে চলে আসি এবং সেটাতে আমরা কিছুক্ষণ বিশ্রাম নেই। তো আমরা প্রথম মন্দিরটিতে পৌঁছানোর পরে সেখানে কিছুক্ষণ রেস্ট নেই, তারপর আমরা দ্বিতীয় মন্দিরের উদ্দেশ্যে রওনা দিই। দ্বিতীয় মন্দিরটি সমতল ভূমি থেকে এক হাজার বিশ ফিট উপরে। আর এখানে আপনারা ওঠার আগে সবাই একটা করে লাঠি নিয়ে উঠবেন, কারণ এখানে ওঠাটা অনেক কষ্টকর। আর লাঠি ভাড়া মাত্র বিশ টাকা।
গাইস, ফাইনালি আমরা সীতাকুণ্ডের দুই নাম্বার মন্দিরে পৌঁছে গেছি। তো অবশেষে আমাদের দীর্ঘ কষ্টের পরিশ্রম সার্থক হলো, আমরা অবশেষে আমাদের গন্তব্যে এসে পৌঁছে গিয়েছি। সো আমরা যে দ্বিতীয় মন্দিরের কথা বলেছিলাম এটা হচ্ছে সেই মন্দির। আমরা আজকে সেই মন্দিরে এসে পড়েছি। তো আমরা দুই নম্বর মন্দিরে আসার পর উপরে উপর থেকে নিচের অংশটা যদি আমরা তাকাই তাহলে দেখেন কি সুন্দর দেখা।
এইখান থেকে দূরের শহরটাও পর্যন্ত দেখা যাচ্ছিল।
তো এখন আমাদের মন্দিরে ঘোরা শেষ। তো অনেকক্ষণ পরে এখন আমরা আবার নিচে নামবো। তো এখন আবার নিচে নামার পালা, চলেন নিচে নামি।
আমরা চন্দ্রনাথ মন্দিরের একদম সর্বোচ্চ চূড়ায় আসতে পেরেছি। এখন আমরা এই পথ দিয়ে নেমে যাব ইনশাল্লাহ। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে কোথায়?
ঝর্ণা।
ঝর্ণা, সুপ্তধারা ঝর্ণা এবং সহস্রধারা ঝর্ণা ইনশাআল্লাহ।
কোন ঝর্ণা? ইনশাল্লাহ।
ছিলেন দাও জোরে জোরে।
বন্ধুরা, এখান থেকে নামার সময় যে রাস্তাগুলো আমরা দেখতে পাই সেটা ছিল ডান পাশের রাস্তা, অর্থাৎ ওঠার সময় ডান পাশের রাস্তাটা অনেক খাড়া থাকে, তাই আমরা ওঠার সময় বাম পাশের রাস্তা দিয়ে উঠছিলাম, বাট নামার সময় ডান দিকের রাস্তা দিয়ে নামতে হয়। আর ডান দিকের রাস্তাটা খুব খুব মানে খাড়া রাস্তা ছিল। এখান থেকে শুধু নামাটাই ঠিক আছে, কিন্তু ওঠার সময় আপনারা অবশ্যই বাম পাশের রাস্তা দিয়ে উঠবেন আর নামার সময় ডান পাশের রাস্তা দিয়ে নামবেন। যদিও নামার জায়গাটা খাড়া ছিল, বাট আমরা ধীরে ধীরে কাজটি সফলভাবে করতে পেরেছি।
আপনারা যারাই আসেন সাথে যদি পারেন স্যালাইন পানি নিয়ে আসবেন।
আমরা অলরেডি প্রায় দুই লিটারের বোতল, এক লিটারের বোতল নিয়ে আসছি।
এখানে আইসক্রিমও পাবেন, এখানে সব জিনিসের ব্যবস্থা আছে, খালি একটু দামটা একটু বেশি।
আমাদের পুরো পাহাড়টিতে উঠতে এবং পাহাড়টি থেকে নামতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা সময় লেগেছিল।
অবশেষে আমরা পাহাড় থেকে চলে আসলাম। খুবই বলে বুঝাতে পারবো না কতটা কি কতটা কষ্ট যে হয়েছে তা বলে বুঝাতে পারবো না।
কষ্ট হয়েছে,
বাট ওয়েদারটা খুব অস্থির ছিল, জায়গাটা খুব সুন্দর ছিল।
চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে আমরা সবাই মিলে একটা সিএনজি ভাড়া করি এবং সেটাতে করে আমরা চলে যাই সুপ্তধারা ঝর্ণা দেখার জন্য বোটানিক্যাল গার্ডেন ও ইকো পার্কে। এখানে এসে আমাদের এক টিমমেট পাবেল, সে টিকিট কিনে। এখানে টিকিটের মূল্য ছিল মাত্র পঞ্চাশ টাকা।
এখানে টিকিটের মূল্য দেওয়া আছে, এখানে আপনারা দেখে নিতে পারবেন। এখানে বিদেশি পর্যটকদের জন্য এক হাজার টাকা এবং শিশুদের জন্য বিশ টাকা। এই ইকো পার্কটার ভিতরেই রয়েছে সুপ্তধারা ঝর্ণা। এখানে আপনারা চাইলে ইকো পার্কের ঝর্ণার যাওয়ার অর্ধেক রাস্তা সিএনজিতে করে যেতে পারবেন। তো আমরা জায়গাটা ভালোভাবে ঘুরে দেখার জন্য আমরা সিএনজি ভাড়া নেই নাই, আমরা হেঁটে হেঁটেই গেছি। আপনারা বৃষ্টির দিন যদি এখানে আসেন তাহলে অবশ্যই সাবধানে হেঁটে হেঁটে যাবেন, কারণ বৃষ্টির সময় এখানে ঝর্ণার পানি বেশি থাকে, বাট এখানকার রাস্তাঘাটগুলো একটু পিচ্ছিল টাইপের হয়ে থাকে, তাই আপনারা খালি পায়ে হাঁটলেও দেখা গেছে একটা মোজা ব্যবহার করবেন। ওকে, ইকো পার্ক থেকে সুপ্তধারা ঝর্ণায় যাওয়ার জন্য প্রায় এক ঘন্টা আমাদের হাঁটাহাঁটি করা লাগছে।
বৃষ্টির কারণে জায়গাগুলো খুবই বিপজ্জনক হয়ে গেছে এখন।
অবশেষে বন্ধুরা আমরা আমাদের এতটা ট্রেকিং শেষ করে আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য সুপ্তধারা ঝর্ণায় এসে পৌঁছেছি। আপনারা দেখেন, আমরা সবাই অবশেষে পৌঁছে গেছি আমাদের সেই ঝর্ণায়।
কি তুই দাঁড়িয়ে আছে?
আপনারা সুপ্তধারা ঝর্ণায় আসলে অবশ্যই বর্ষাকালে আসার চেষ্টা করবেন, কারণ বর্ষাকালে এখানে প্রচুর পরিমাণ পানি থাকে এবং ঝর্ণায় গোসল করে অনেক মজা পাবেন।
ছবি তুলো, সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলো।
ছবি।
মামা চিল্লাও চিল্লাও, চলো চলো।
তো ঝর্ণাতে গোসল শেষ করার পরে আমরা সেখান থেকে বের হয়ে যাই এবং রওনা দিই আবার সেই ইকো পার্কের সিএনজি স্টেশনে।
আমরা ইকো পার্ক থেকে ইতিমধ্যে বিদায় নিচ্ছি এবং আমরা এখন গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে রওনা দিব। আর আমাদের ইকো পার্কের গেট এর সামনে থেকে গুলিয়াখালী সি বিচের সিএনজি ভাড়া হচ্ছে তিনশো টাকা, আর একটি সিএনজিতে পাঁচজন যাওয়া যাবে।
সিএনজি দিয়ে গুলিয়াখালী সি বিচ যাওয়ার পথে আশেপাশে যে গ্রামের দৃশ্যগুলো ছিল সেগুলো দেখার মতো ছিল। গুলিয়াখালী সি বিচে যাওয়ার জন্য এখান থেকে ট্রলার ভাড়া করতে হয়। তো ট্রলারগুলো মূলত তিন তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া ছিল জনপ্রতি। তো আমরা সে ভাড়া দিয়ে আমরা ট্রলারে উঠে যাই এবং রওনা দিই গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে।
তো অবশেষে আমরা এসে পড়েছি সীতাকুণ্ডের গুলিয়াখালী বিচে। তো আমার দেখা অন্যান্য ট্যুরিস্ট প্লেসগুলোর মধ্যে এই প্লেসটা খুব ভালো লাগছে, কারণ এটার মধ্যে একটা গ্রিন ভাব আছে এবং এর পাশেই হচ্ছে সমুদ্র। তো দুইটার কম্বিনেশন একদম অস্থির হয়ে গেছে জায়গাটা, ঠিক আছে। তো আপনারা চাইলে এই জায়গাটা আইসা দেখতে পারেন, খুব সুন্দর একটা প্লেস। আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, এই জায়গাটার একটা ভিন্নতা আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে এখানকার জায়গাটা সমতল ভূমি ছিল না। এটা যদিও দেখা যায় সমতল, কিন্তু এখানে জায়গায় জায়গায় গর্ত ছিল। এইটা এই জায়গার একটা ভিন্নতা আমার চোখে ধরা পড়ে এবং এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল, কারণ আমি এখানে লাফাচ্ছিলাম এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য। এবং এখানের যেই জায়গাটা, পুরো জায়গাটা এখানে প্রচুর পরিমাণে গাছপালা ছিল এবং অনেক কাক পাখি ছিল, আপনারা দেখতেছেন। তো ওভারঅল জায়গাটা অনেক সুন্দর ছিল, আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে।
বন্ধুরা, আপনারা যদি গুলিয়াখালী সি বিচে ভ্রমণ করেন তাহলে অবশ্যই সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তেই যত দ্রুত সম্ভব আপনারা সিএনজি স্টেশনে গিয়ে সিএনজি নেবেন, কারণ সন্ধ্যা হয়ে গেলে সেখানে সিএনজি পাওয়াটা অনেকটা টাফ হয়ে যায়। সো এই বিষয়টা মাথায় রাখবেন।
তো এই সীতাকুণ্ড ট্যুরে আমাদের প্রতি একজনের জনপ্রতি খরচ পড়েছিল সতেরোশো থেকে আঠারোশো টাকা। আর আমরা যারা একটু মার্কেট করছি বা সবার জন্য কেনাকাটা করছি তাদের পঁচিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত লাগছে। তো যাই হোক, এটা ভেরি করে আপনি কত টাকা মার্কেটিং করবেন সেটার উপর। বাট আমাদের জেনুইন খরচ ছিল আমাদের মানে আসা যাওয়া প্লাস খাওয়া দাওয়া, এটা ছিল আমাদের সতেরোশো থেকে আঠারোশো টাকা অথবা দুই হাজার টাকা এর মধ্যেই ছিল, এর বেশি ছিল না। অ্যান্ড ওভারঅল এই জায়গাটা এমন একটা জায়গা যেটা বাংলাদেশের একটা জায়গাতে ভ্রমণ করলে আপনি প্রায় তিনটা জায়গার মানে ফিল নিতে পারবেন। একটা হচ্ছে পাহাড়, একটা ঝর্ণা, আর একটা হচ্ছে সমুদ্র সৈকত। তো আমি জানি না এমন কোনো জায়গা আছে কি না যেখানে গেলে নাকি একসাথে পাহাড়, ঝর্ণা এবং সমুদ্র দেখা যায়। তো ওভারঅল পুরো ট্যুরটাই আমাদের খুব স্যাটিসফাইড ছিলাম আমরা, এবং আমরা প্রত্যেকটা টিমমেট আমরা এই ট্যুরে স্যাটিসফাইড ছিলাম। তো আপনিও চাইলে একদিনের ট্যুরের প্ল্যান করলে সীতাকুণ্ড থেকে ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমাদের অথবা অন্য কোনো তথ্য জানার জন্য আপনি আমাদের কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ।